Hi aunty, আপনি কে? আমি হচ্ছে গিয়ে সামিরের প্রাইভেট টিচার। ভালোবাসার ইংলিশ কি? আপনার ছেলে আজকাল রুমে দরজা বন্ধ করে বেবি বেবি করে। আমাদের বাসায় বেবি কোথা থেকে আসলো? কোন বেবি আপনি কিছুই বুঝেন না? ইলেকট্রিশিয়ান তোকে এত রাতে কেন কল দেয়? ধরা খাওয়ার ইংলিশটা জানি কি? হয় আমরা ডেট করব। হ্যালো জান। হ্যাঁ, তুমি কি করতেছো?
আমি আর কি করব, তোমার কথাই ভাবতেছি।
রাতে খাওয়া দাওয়া হয়েছে?
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আগে বলো তোমার খাওয়া দাওয়া কি হয়েছে?
না, আমি কি করে খাবো, তুমি খাইয়ে না দিলে। আর শোনো, কালকে ভ্যালেন্টাইন ডে, তুমি দেখা করতে আসছো তো?
হ্যাঁ অবশ্যই আসবো, তুমি কি পরে আসবে?
আমি কিন্তু লাল শার্ট পরবো আর তুমি কিন্তু গোলাপি ড্রেস পরবে, বুঝেছো? আচ্ছা রাখো রাখো। কার সাথে লাল গোলাপি চলছে রে? না না মা, আমি ইয়ে মানে ইংলিশ প্র্যাকটিস করছিলাম। আর লাভ মানে ভালোবাসা, মানে দেশকে ভালোবাসা। এখন দেশকে ভালোবাসতে গেলে লাল রং লাগে নাকি? হ্যাঁ আছে তো, লাল সবুজে বাংলাদেশের পতাকা। আচ্ছা, ভালোবাসা চালিয়ে যা। উফ, কত কাজ। আর শোনেন, আজকে আপনি কি খাবেন? সামিরকে জিজ্ঞেস করো। ছেলে চিন্তা? আপনারা ছেলে চিন্তা করতে হবে না, ছেলে চিন্তা হয়ে গেছে। আপনার ছেলে আজকাল রুমে দরজা বন্ধ করে বেবি বেবি করে। আমাদের বাসায় বেবি কোথা থেকে আসলো? কোন বেবি আপনি কিছুই বুঝেন না? তোর যে কিছুদিন পরে পরীক্ষা, সবগুলো প্রজেক্ট শেষ করছস? হ্যাঁ আমি তো পড়ছি, শেষ হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। তোর ফোনে কে কল করছে, ফোনটা তুল। বাবা, যে ইলেকট্রিশিয়ান কল দিয়েছে। ইলেকট্রিশিয়ান? ইলেকট্রিশিয়ান তোকে এত রাতে কেন কল দেয়? এত রাতেও কি ইলেকট্রিশিয়ানে কল দেয় না? এখনই আমার সামনে তুই ফোনটা তুল। উফ বেবি, তুমি এত দেরি কেন করলো ফোনটা তুলতে? আর তুমি লাল শার্ট না, তুমিও গোলাপি শার্ট পরবে, আমি গোলাপি ড্রেস পরবো, ওকে? ও হ্যালো, যে ওই যে তুমি আজকে আমার রুমের লাইটটা ঠিক করতে আসবে না? আমার লাইটটা কিন্তু খুবই বেশি ইম্পর্টেন্ট, এই লাইট ছাড়া আমি পড়তেই পারি না। এই লাইটটা তোমার আজকের মধ্যে ঠিক করে যেতে হবে। কি আজকে পারবে না? ও আচ্ছা আচ্ছা, তাহলে রাখছি। আর লাইট ঠিক করার সাথে গোলাপি ড্রেসের কি কানেকশন? আমি কি করে বলবো?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভালো মানুষ প্রেম করে না, প্রেম বোঝে না, নাই বনবাস, হায় রে বারো মাস প্রেম। আজকে তো তোর স্কুল নাই, তাহলে তো সাজুগুজু করে তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ মা, স্কুল নাই তো, আর আজকে আমার বন্ধুর জন্মদিন, তাই ওর বাড়িতে যাচ্ছি। বন্ধুর জন্মদিন? তোর সব বন্ধুর জন্মদিন কি ফেব্রুয়ারিতেই হয়? কি করবো এখন, সবারই ফেব্রুয়ারিতে জন্ম। হ্যাঁ, হাই আন্টি, আপনাকে তো চিনতে পারলাম না, আপনি কে? আরে সিরিয়াস, আপনি আমাকে চেনেন না? তাহলে তো আপনার ছেলের সম্পর্কে আপনার ধারণা খুবই কম। ইয়ে মানে আমি হচ্ছে গিয়ে সামিরের প্রাইভেট টিচার। কোন সাবজেক্ট পড়ান আপনি? আপনি এটাও জানেন না আমি কোন সাবজেক্ট পড়াই? সে যে সাবজেক্টে সবচেয়ে বেশি ব্রিলিয়ান্ট, আমি ওকে ওই সাবজেক্টটাই পড়াই। লাভ, ইয়ে মানে ইংলিশ, হি লাভ ইংলিশ। তাহলে পড়ো দেখি ভালোবাসার ইংলিশ কি? লাভ। আর দরা খাওয়ার ইংলিশটা জানি কি? হয়, তুই কোথায় যাচ্ছিস? এদিকে আয়। আসলে তোদেরকে বলার মতন আমার কাছে কোনো ভাষাই নেই, কিন্তু একটি কথাই বলছি, আর তুমিও শোনো। এসএসসি পাশ করার পর তোর যত খুশি তুই লাল শার্ট পরিস, আর তোমার যত খুশি তুমি টিউশন পড়াইও, কোনো সমস্যা নাই। এসএসসিটা যাইতে দাও। ঠিক আছে আঙ্কেল, কিন্তু আপনি এতটাও খারাপ ভাববেন না, আমি আর সামির কিন্তু সবসময় বন্ধুর মতোই রয়েছি। আর ও এসএসসি পরীক্ষাতে এ প্লাস পেলে তারপর আমরা ডেট করব, ঠিক আছে? ওই কি বলবো এসব। আচ্ছা, হ্যাপি Valentine day.